20% হারে চিনির মূল্য হ্রাস করলে একজন ক্রেতা 160 টাকায় 2.12 কেজি বেশি চিনি ক্রয় করতে পারেন। প্রতি কেজি চিনির আসল মূল্য বা কস্ট প্রাইস কত? তো এখানে আমাদের বলা আছে হ্রাস হয়েছে 20% হারে। 20% মানে আমরা লিখতে পারি 1/5। তাহলে এখানে আমার 1/5টা যেটা আছে সেটা হচ্ছে চিনির প্রাইসটা কী হারে কমেছে। তাহলে চিনির প্রাইস যদি আগে 5 ইউনিট ছিল, তাহলে এখন 1 ইউনিট হ্রাস পেয়ে সেটা আমাদের হয়েছে 4 ইউনিট। তাহলে প্রাইসের যে রেশিও সেটা হচ্ছে 5:4, যেটা আমাদের আগে 5 এবং এখন হয়েছে 4। তাহলে প্রাইস আর কনজামশন মানে দামের সাথে সাথে আমাদের কেনার ক্ষমতা ব্যস্তভাবে সম্পর্ক। তাহলে এখানে প্রাইস যদি 5-4 হয় তাহলে আমাদের কনজামশন কত হবে? কনজামশন মানে হচ্ছে আমরা কী পরিমাণে কিনবো। তাহলে দাম যদি কমে তাহলে আমরা বেশি কিনবো। তাহলে এখানে কনজামশনের যে রেশিও সেটা হবে 4:5। তাহলে এখানে আমাদের অঙ্ক আমরা পাচ্ছি যে অনুপাতে হচ্ছে 1 ইউনিট আমাদের কনজামশনটা বেড়েছে বা 1 ইউনিট বেশি কিনতে পারি, কিন্তু আমাদের এখানে বলা আছে 2.12 কেজি, তার মানে এখানে 5/2 কেজি আমরা বেশি কিনেছি। তাহলে 1 ইউনিটের ভ্যালু যদি 5/2 কেজি হয় তাহলে আমাদের টোটাল আসল যে আগে যে চিনিটা ছিল সেটা ছিল 4 ইউনিট। তাহলে 4 ইউনিটের ভ্যালু কত হবে? 4 মাল্টিপ্লাইড বাই 5/2। তাহলে এখানে 2 দিয়ে কাটলে এটা আমরা পেয়ে যাব 10 কেজি। অর্থাৎ প্রথমে আমাদের চিনি পেয়েছিলাম বা চিনি সেই টাকাতে পাওয়া যেত 10 কেজি। তাহলে আমাদের টাকাটা দেওয়া আছে 160 টাকা। তাহলে 160 টাকা যদি 10 কেজি চিনি পাওয়া যেত তাহলে আমাদের 1 কেজি চিনির দাম কত হবে? 160 ডিভাইডেড বাই 10, তার মানে হচ্ছে 16 টাকা কেজি আমাদের 1 কেজি চিনির দাম ছিল, যেটা আমাদের অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।